আচ্ছা, আপনার এই যে দরদ ছবি নিয়ে আপনার মতামত কি? এই দেশের যে মহামারীতে দরদ ছবি কি রিলিজ হবে আদৌ?
কিসের বালের আপনি দরদের কথা বলতেছেন? এখানে বসে আছি একটা মুড নিয়ে, আমি গান শুনতেছি কার? দেখেন, দেখছেন আপনি আমি কার গান শুনতেছি? আপনি কেন দরদের কথা বলবেন? আপনি এখানে কেন? আমি কিসের বালের সাকিব? আমি শাকিব খানের ছবি দেখি? আমি শাকিব খানের ছবি একটাও দেখি নাই। দেখেন, আমি এখনো কার গান শুনতেছি? মান্না। আমি যখন থেকে বুঝি তখন থেকে আমি মান্নার ভক্ত ভাই। এখানে আপনার শাকিব খানের কথা কখনো বলবেন না। আর দরদের কথা বলতেছেন, এই বালের একটা ছবি করছে, রাজকুমার একটা ছবি হলো।
আপনি যে মান্নার বিষয়ে এতগুলো কথা বলছেন, মান্নার একটা ভালো দিক বলুন, যে সে চলচ্চিত্র নিয়ে কি করেছে, আপনি বলুন।
মান্নার ভালো দিক হইতেছে, আপনি কি শাকিব খানের হিংস্র মানব ছবি দেখছেন?
হ্যাঁ, দেখেছি।
সেই হিংস্র মানব ছবিটা টাকার জন্য আটকে ছিল, অর্ধেক আটকে ছিল, সেই টাকা পুরাটা মান্না দিয়া তারপরে এই ছবিটা রিলিজ দিছে।
হ্যাঁ, তা ঠিক। হুম।
আপনি কি জানেন এটা?
হ্যাঁ, জানি।
তাহলে আপনি এটা স্বীকার করেন না কেন যে মান্না একজন মহানায়ক ছিল? এটা তো আপনাকে স্বীকার করতে হবে। সে তো অকৃতজ্ঞ, সে কৃতজ্ঞতা স্বীকার করে না।
না, এখন পর্যন্ত এখন পর্যন্ত দেখিনি।
করে এটা কি স্বীকার করছে? মান্না যে উপকারটুকু করছে এটা কি স্বীকার করছে শাকিব খান?
না না, করে নাই। না না, করে না, না না না।
আর মান্না যে মহানায়ক ছিল এটা তো সবাই জানে, কেরা জানে না?
হ্যাঁ হ্যাঁ। হুম।
সবাই জানে। তাহলে এটা স্বীকার করতে সমস্যা কি? সেজন্য আমি শাকিব খানের ছবি দেখি না। ও স্বীকার করুক, আর আমি প্রত্যেকটা ছবি দেখব। তাকে স্বীকার করতে হবে না যে মান্না মহানায়ক ছিল, সে ভালো একজন নায়ক ছিল, সে ইন্ডাস্ট্রি টিকে রাখছে, তার জন্য টিকে থাকছে না তার জন্য, সেটা তো স্বীকার করে না সে।
আচ্ছা, আপনি দর্শকদের বলেন, দর্শকরা আপনাকে প্রশ্ন করতে পারে যে কোন ছবিতে সে সাহায্য করছে, ছবির নামটা বলুন একটু।
ছবির নাম হইতেছে হিংস্র মানব।
হ্যাঁ হ্যাঁ।
শাকিব খানের হিংস্র মানব ছবিটা, সে ছবিটা মান্না শাকিব খানকে অনেকটাই সাহায্য করেছে। টাকার জন্য ছবিটা আটকা ছিল, সেই টাকা পুরাটাই মান্না দিছে, মান্না দিয়ে ছবিটা রিলিজ করছে।
এটার প্রমাণ কি আপনি এই যে ছবির নায়ক যে ভিলেন ছিল, ভিলেন মিশা সওদাগর, সে এক ইন্টারভিউতে বলেছে।
মিশা সদ, আমি তো ছবি দেখি না, আমি তো শাকিব খানের ছবি দেখি না।
হ্যাঁ, হুম,
হিংস্র মানব হয়তো বা আপনি দেখছেন, কিন্তু আমি শুনছি এটা, বা এটা পেজেও ছিল, হ্যাঁ বলেছিল মিশা সওদাগর।
ইন্টারভিউতে মিশা সওদাগর বলেছে। আপনারা যদি, হ্যাঁ দর্শক, আপনারা যদি এই ভক্তের কথাটা যদি বিশ্বাস না করতে পারেন, তাহলে আপনি মিশা সওদাগরের ইন্টারভিউ আছে, সেখানে এই কথাটা পাবেন যে সাহায্য করেছিল কিনা মান্না।
হ্যাঁ মিশা এটা বলেছে। মিশা তো কখনো মিথ্যা কথা বলার কথা না, এটা তো সবার সামনেই বলছে, ইন্টারভিউ এসে বলছে হিংস্র মানব ছবিটা ওই টাকাটা দিছে মান্না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটা যদি স্বীকার করে, স্বীকার করলেই তো শেষ হয়।
আচ্ছা যাই হোক, আমরা তাহলে দরদে ফিরে যাই। দরদ আসলে দরদ আসবে কিনা বা আসার সম্ভাবনা আছে কিনা এই মাসের মধ্যে, সেপ্টেম্বরের মধ্যে?
হ্যাঁ দরদ সেই, কারণ ওর কোনো নিউজ আমি পড়ি না বা ওর নিউজ আমি দেখি না, সেটা হয়তো বা ইনি শাকিব খানের ভক্ত বা দেখুক মান্নার ছবি ইনি দেখে না কি জানি না, কিন্তু শাকিব খানের ভক্ত তাকেই বলেন, সে ভালো বলতে পারবে। এই বিষয়ে আমাকে কোনো প্রশ্ন করবেন না আপনি।
আচ্ছা, এই যে ছাত্র আন্দোলন যে হলো, শাকিব খান কি কোনো ছাত্রকে সাহায্য করছে? অথবা এই যে বন্যাটা যে হলো, আমরা সবাই দেখছি এত বড় মহামারীতে ছিলাম।
হ্যাঁ, এই যে এটা
এগুলো কি করেছে?
অবশ্যই করছে।
এটা এটা আমি জানি না, তবে ওর কিন্তু ওই যে আন্দোলনে পুরাটাই অবদান রাখা ছিল, উচিত ছিল, সে কিন্তু রাখে নাই, রাখছে রাখে নাই।
তবে একটা পোস্ট দিয়েছে, ঘোলাটা প্রশ্ন, ঘোলাটা পোস্ট দিয়েছে, কিন্তু ভালোভাবে বোঝা যায় না যে কার পক্ষ নিয়েছে, সরকারের পক্ষ নিয়েছে না ছাত্রদের পক্ষ নিয়েছে, সেটা আর কি পরিষ্কার ভাবে বলে নাই।
মানে ওই রকম ভাবে দিছে যাতে ও মানে কেউ বুঝতে না পারে এটা কে দিছে, ও সরকারের বিরুদ্ধে কইলো না সরকারের পক্ষ কইলো, সেটা ওই ভালো জানে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। ধরুন এই যে একটা সময় ছিল মান্নার সব নায়ককে নিয়ে ছবি করতো শাকিব খান, মান্না করতো, ঠিক আছে। এখন শাকিব খান সুপারস্টার হয়েছে, আমরা সবাই মানি যে সে সুপারস্টার। কিন্তু এই যে ধরুন আমিন খান, অমিত হাসান, তারপরে বাপ্পারাজ, এদেরকে নিয়ে ছবি সে করতেছে না, কারণ সে কি হিংসা করে যে তারা আইলে তার ছবি চলবে না, এরকম কি কোনো কিছু আছে?
অবশ্যই অবশ্যই হিংসা করে, হয়তো বা যেমন এই যে এখন দেখেন আমিন খানের যে আপনার ইয়ের যে লুকটা, মানে আপনার যে অ্যাড যে দিছে, অ্যাডের লুকটা কত সুন্দর দেখা যায় না, সে কিন্তু চাইলে তাকে ভিলেন হিসেবে নিতে পারে, পরিচালকরা নিতে পারে, বা ওকে দিয়ে কিন্তু ছবিও করাইতে পারে।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, অবশ্যই।
এখন জানি না পরিচালকরা কি বোঝে বা শাকিব খানের কি একটা ইয়ে, সেটা ওরা ভালো জানে।
শাকিব খান কি পরিচালককে না করে দেয় যে ওই নায়কটাকে নেওয়া যাবে না?
হতেই পারে শাকিব খান বলতেই পারে যে আপনারা যদি ওকে নেন হয়তো বা আমি ওদেরকে নেন, আমি হয়তো বা ছবি করবো না আপনাদের সাথে, কারণ এখন তো মানতে হবে যে সুপারস্টার একজনই, সেটা হলো শাকিব খান।
একটা সময় ছিল যে আমিন খানের ছবিতে শাকিব খান সাইড নায়ক হিসেবে রোল করতো, ঠিক আছে, অনেকগুলো ছবিতে করেছে।
করছে করছে অনেকগুলো, যেমন এই সাত খুন মাপ, সাত খুন মাপে কিন্তু মেন নায়ক হইতেছে আমিন খান, সাইড নায়ক শাকিব খান।
জি জি। হ্যাঁ, সে।